আজ আমরা দেখব বিশ্বের সবচেয়ে আধুনিক ও দানবীয় কৃষি যন্ত্রপাতি। তাহলে চলুন শুরু করা যাক। Brouwer Kesmac Robomax JD, এটি একটি বিশাল স্বয়ংক্রিয় ঘাস কাটা ও বসানোর মেশিন। বিশেষ করে বড় ফুটবল গ্রাউন্ড, ক্রিকেট স্টেডিয়াম বা গলফ কোর্সের মতো জায়গায় এই যন্ত্রটি ব্যবহার করা হয়। এর রোবোটিক বাহু সহজেই ঘাস কেটে তুলে আনে এবং আবার নতুন করে বসিয়ে দেয়, যা আগে কয়েকশো শ্রমিক মিলে করতে হতো। ROPA Maus 6, এই দানবাকৃতির মেশিনটি তৈরি হয়েছে সুগার বিট সংগ্রহের জন্য। এটির লম্বা কনভেয়ার আর্ম প্রতি ঘন্টায় কয়েক টন ফসল তুলতে পারে। চাষিরা আগে যেখানে দিনরাত পরিশ্রম করেও এত দ্রুত কাজ শেষ করতে পারত না, সেখানে ROPA Maus 6 কয়েক ঘন্টাতে জমি পরিষ্কার করে দেয়। Kverneland FastBale, এটি হলো বিশ্বের দ্রুততম রাউন্ড বেলার মেশিন। খড় বা ঘাসকে গোটানো ও কম্প্রেস করে বিশাল আকারের গোলাকার বেলা বানাতে এটি অসাধারণ। এর ফলে কৃষকরা সহজে পশুখাদ্য জমা রাখতে পারে এবং পরিবহন করতেও সুবিধা হয়। AgBot 2.055W4, এই রোবোটিক ট্রাক্টর আধুনিক কৃষির ভবিষ্যৎ। এটি জমিতে স্বয়ংক্রিয়ভাবে বীজ বপন করতে পারে, সার ছিটাতে পারে এবং সেন্সরের মাধ্যমে ফসল পর্যবেক্ষণ করতে পারে। কৃষক মাঠে না গিয়েও মোবাইল অ্যাপ থেকে এটি নিয়ন্ত্রণ করতে পারে, যা সত্যি এক যুগান্তকারী আবিষ্কার। ANNABURGER UniCrawler, এটি হলো মাল্টিফাংশনাল ট্রেইলার, যা একই সাথে সার পরিবহন, ছিটানো এবং ফসল পরিবহন করতে পারে। চাকার পরিবর্তে এর বিশেষ ট্র্যাক সিস্টেম থাকায় যে কোনো ধরনের মাটিতে সহজে চলতে পারে। এক কথায় এটি কৃষকের জন্য ট্রাক, ট্রেইলার এবং স্প্রেডার সব একসাথে।
NEXAT, এটি পৃথিবীর সবচেয়ে বড় মডুলার কৃষি সিস্টেম। এটি শুধু একটি ট্র্যাক্টর নয়, বরং একই সাথে হারভেস্টার, স্প্রে মেশিন এবং বীজ বপন যন্ত্রে রূপান্তরিত হতে পারে। একটি মেশিনের মধ্যে এতগুলো সুবিধা থাকায় কৃষি উৎপাদন বহুগুণ বেড়ে যায় এবং খরচ কমে যায়। TC100 rock picker, জমিতে চাষ করার আগে মাটির ভেতরের বড় বড় পাথর বের করে আনার কাজ করে এই রক পিকার। মানুষের হাতে এই কাজ করতে প্রচুর সময় লাগতো, কিন্তু এই মেশিন কয়েক মিনিটেই পুরো জমিকে পরিষ্কার করে ফেলে। ফলে ফসল ফলানো অনেক সহজ হয়ে যায় এবং যন্ত্রপাতিও ক্ষতিগ্রস্ত হয় না। Pellenc ALMONDS’ LINE CV45, বাদাম সংগ্রহের জন্য বিশেষভাবে বানানো হয়েছে এই আধুনিক হারভেস্টার। এটি কয়েক মিনিটে শত শত গাছ থেকে বাদাম ঝেড়ে ফেলতে পারে। আগে যেখানে শত শত মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে বাদাম তুলত, এখন একটি Pellenc CV45 দিয়েই পুরো কাজ মুহূর্তে শেষ হয়। OLMI VORTEX, এটি বিশেষ এক ধরনের স্প্রে মেশিন যা আঙ্গুর, কমলা, আপেল কিংবা যে কোনো ফলের বাগানে ব্যবহার করা হয়। এটি চারপাশে 360 ডিগ্রিতে স্প্রে করতে পারে, ফলে গাছের প্রতিটি পাতায় ও ফলে সমানভাবে ঔষধ পৌঁছে যায়। এভাবে রোগ পোকা সহজে দমন করা যায়। Moty KX4 HydroS, এটি একটি শক্তিশালী সার ছিটানো মেশিন। উন্নত প্রযুক্তির কারণে খুব কম জ্বালানি খরচে অনেক বেশি জমিতে সার ছড়াতে পারে। এটি জমিকে সমানভাবে উর্বর করে তোলে এবং ফসল উৎপাদন বহুগুণ বাড়িয়ে দেয়।